ফুল কি সুন্দর না আউলটা? বাপি, তুমি রেডিও কোথায় যাচ্ছ ঘুরতে?
হ্যাঁ। আটা। হ্যাঁ।
কোথায়?
তো
সবাইকে বলো গুড ইভিনিং, বলো বলো আমরা এখন ঘুরতে যাচ্ছি।
গুলি।
বাপি এখন কোথায় যাচ্ছ? কাশ্মীর? এত মোটা সোয়েটার বাপি পরিয়ে দিয়েছে।
হ্যাঁ।
বলো আমরা এখন ঘুরতে যাচ্ছি, বলো কোথায় ঘুরতে যাচ্ছ, বলো কোথায় যাচ্ছ বাবা, বলো কোথায় যাচ্ছ,
এতুলে।
কোথায়? ঠিক করে বলো।
এতুলে।
কি রেস্টুরেন্টে?
এতুলে।
তা ঠিক করে বলো, বলো রেস্টুরেন্টে যাচ্ছি।
এতুলে যাচ্ছি খাবার খেতে, ফিট হয়েছে।
বলে বাবা লে, ফিশ ফ্রাই খেতে যাচ্ছ? কি মজা, চলো।
আমরা কাশ্মীর যাচ্ছি।
আমার একদমই ঠান্ডা লাগছে না, আমি একদম নর্মাল। আর এরা দেখো দুজন মিলে কি করছে। বাপি রাস্তায় বেরোলে তো আমাদের লোকে পাগল বলবে, বলবে বাবা ছেলের এত ঠান্ডা লেগে গেছে আর মা কিছুই পরেনি।
ভাবি, ভাবি, তুমি তুমি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ তুমি?
আমি
কোথায়?
কাশ্মীর? তুমি কাশ্মীর যাচ্ছ? কিছু বের করতে হবে না, হয়ে গেছে, চলো চলো বন্ধ করে দাও, চলো এবার, চলো চলো জুতো পরবে, চলো দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ লাগবেই তো, তুমি পাকামি করছো।
Hello friends, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো তোমরা দেখতেই পেলে আমরা সন্ধেবেলায় তিনজন মিলে একটু বেরোচ্ছি। তো কোথায় যাচ্ছি তোমরা নিশ্চয়ই শুনে নিয়েছো। তো আমরা যাচ্ছিলাম হচ্ছে রেস্টুরেন্টে। তো দেখো অবশেষে আমিও সোয়েটার পরে নিয়েছি, কারণ প্রচুর ঠান্ডা ছিল, বাইকে যেহেতু এসেছিলাম।
ফুল কি সুন্দর না আউলটা?
অনেক দিন ধরেই ভাবছিলাম বেরোবো, তাই বেরোনোই হচ্ছিল না। তো পুজোর পরে এই অনেক দিন পরে আমরা একটু বেরোলাম।
তুমি কি খাবে? দিচ্ছি তো, বানাচ্ছে বানাচ্ছে।
কভার তো কিনলাম তো না?
আমি গিয়েই তো এ করলাম। দেখেছিস দেখেছিস? ভালো রাখো, হাতে রাখো। খেয়ে না, কিছু ফেলবে না, এগুলো ফেলে না। দরজা খুলতে পারছো না? খোলো, খেতে হবে। এই বকবে, ছেড়ে দাও ছেড়ে দাও।
তো বাইরে বেরিয়েছিলাম কিছু দরকারি কাজ মেটাতে, আর সেগুলো মিটিয়ে তারপর আমরা চলে এলাম কলকাতা ফোর্টিতে।
না না ওটা না, এদিকে চলে এসো বাপি, চলে এসো এদিকে এদিকে। না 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 এদিকে বাপি, এদিকে চলে এসছে, চলো। কোথায় বসবে?
দিয়েছি।
এখন খাবার চুজ করছো, কি খাবে বাপি?
এটা এটা
ছবি দেখে এখন চুজ করছে।
এটা।
হ্যাঁ বাপি, বাপি কি খাচ্ছিস? এই বাপি, বাপি কি খাচ্ছ?
আস্তে আস্তে গরম লেগেছে রে।
এটা কি? ওরে বাবারে, ভালো ভালো টেস্টি। জল দিতে হবে কেন? ঝাল লেগেছে?
অনেক দিন পর আমরা একটু বাইরে বেরিয়েছি, সেই কবে পুজোর সময় একটু বেরিয়েছিলাম। তো তারপর অনেক দিনই ইচ্ছা হচ্ছিলো যে আসবো আসবো, তো একটু সপ্তাহের শেষে ইচ্ছে করে ছেলেকে নিয়ে বাইরে বেরোতে। তো দেখো অবশেষে আমরা তো চলে এসেছি আর রেস্টুরেন্টে খাওয়া স্টার্টও করে দিয়েছি। তো তোমাদেরকে সেটাই বলেছিলাম বাড়ি থেকে যে আমরা রেস্টুরেন্টে আসছি। তো দেখো এখানে চিকেনের একটা আইটেম ছিল আর পিস রাইস, আর ছিল হচ্ছে লাচ্চা আর কুলচা। তো এগুলো অল্প অল্প করেই নেওয়া হয়েছে। তো রাতের ডিনারটা এর থেকে বেশি কিছু আর আমরা খাইনি। তো দেখো আমাদের বিল চলেও এসেছে।
ও বাপি কি খাচ্ছ এটা?
এটা
কি বলো তো? Oreo shake.
খাবে?
বলো অরিও শেক। হ্যাঁ সবাই খাবো, বাপিকে দাও। গোপ হয়নি, এটা যদি গ্লাসে হতো গোপ হতো। বাপি শেয়ার করো আমাকে। আসো নিয়ে আসো।
তো এখানে লাস্টে আমরা একটা অরিও শেক নিয়েছিলাম। তো এই অরিও শেকটার দাম 190, তো অনেক দাম। তো যাই হোক একটাই নিয়েছিলাম, তো তিনজন মিলে শেয়ার করে খেয়েছি। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করো, আর এরকম সপ্তাহের শেষে আমরা একটু বাইরে বেরোনোর চেষ্টা করি। তোমরা কারা কারা এরকম বাইরে বেরো অবশ্যই জানিও।
গুড নাইট বলে দাও, বলো গুড নাইট।
Good night.
হ্যাঁ।